আসসালামু আলাইকুম। খাবার খেতে একটু অরুচি লাগছে, মুখে রুচি আনার জন্য উস্তা ভাজিটা খুব জরুরি। আসুন দেখে নেওয়া যাক কীভাবে ঝটপট উস্তা ভাজি তৈরি করা যায় বা করলা ভাজি। করল্লা ভাজি তৈরি করার জন্য উপকরণ তৈরি হয়ে গেছে। করলা ভাজিটা সুন্দরভাবে কেটে নেওয়া হয়েছে। চিংড়ি মাছ রেডি করা হয়েছে। আলুটা ছোটো ছোটো করে পিস করা হয়েছে। ধনিয়া পাতা, টমেটো, পেঁয়াজ, রসুন এবং মরিচ এবং ভালো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিলে উস্তা থেকে যে আপনার তেতো তেতো ভাবটা আছে সেটা চলে যাবে। আমরা আগে লবণটা নিয়ে ভালো করে উস্তার সাথে মিশিয়ে নিচ্ছি। একটু মিশানোর পরে দেখবেন একটু ফেনা উঠবে। এখন পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর এভাবে পিষে চিপড়িয়ে পানিটা ফেলে নিলে আপনার তেতো ভাবটা উস্তা থেকে অনেকটাই চলে যাবে। এবার এই করলাটা ভালো করে চিপড়িয়ে করলাটাকে ঝরঝরা করে চিপড়িয়ে পানি সব বের করে নিতে হবে। একটা ফ্রাই প্যান নিয়ে নিচ্ছি, ফ্রাই প্যানটাকে ড্রাই করে নিতে হবে। এবার পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে মৃদু আঁচে গরম করে নিতে হবে। প্রথমে আমরা রসুনটা দিয়ে দিব তেলটা গরম তেলের মধ্যে। এরপর এর সাথে আমরা ভাজা পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে হলুদ হওয়া পর্যন্ত। অল্প একটু চিংড়ি মাছ দিয়ে দেওয়া হচ্ছে। পেঁয়াজ আর চিংড়ি মাছ ভাজা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর একটু রসুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। হলুদ দিয়ে দেওয়া হচ্ছে, সাথে ধনিয়া পাতা গুঁড়ো দেওয়া হচ্ছে, ধনিয়া গুঁড়ো। আগে থেকে কেটে রাখা আলু এটার সাথে মিশিয়ে ভালোভাবে নেড়ে নেব। প্রয়োজন মতো লবণ অ্যাড করে দেওয়া হচ্ছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেখে দেওয়া হবে। এটা আলু পেঁয়াজ কষানোর মধ্যে এখানে কোনো পানি অ্যাড করা যাবে না। এখন দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো টমেটো। এখন উস্তা বা করল্লা আমরা এটার মধ্যে অ্যাড করে দিচ্ছি। তারপর সব ভালোভাবে মিশ্রিত করে নিচ্ছি। এখন চুলার জালটা বাড়িয়ে দিতে হবে এবং ভালোভাবে নেড়ে নিতে হবে এবং নাড়তে নাড়তে এটাকে ভাজা ভাজা করে ফেলতে হবে। এখন মরিচ মধ্যে থেকে ফালা দিয়ে রাখা মরিচটা সাথে যোগ করে দিচ্ছি।
আগে থেকে কেটে রাখা বাবারও কাঁচা পেঁয়াজ আমরা এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদের জন্য। লাল ক্যাপসিকাম আমরা এভাবে কেটে সাথে দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন ধনিয়া পাতা সাথে অ্যাড করে দিচ্ছি। এখন আমরা পাতিলে সুন্দরভাবে একটা পিরিজের মধ্যে এটা পাতিল থেকে ঢেলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে তেঁতুবিহীন তিতা ছাড়া করল্লা উস্তা ভাজি। দেখুন, দেখতে অনেক সুন্দর লাগছে এবং লোভনীয় লাগছে।